2013 সালে যখন আমি আমার পত্রিকা অফিসে বন্দি জীবন যাপন করছিলাম, প্রায় 4 মাস বন্দি ছিলাম, আপনারা অনেকেই জানেন। এবং সেই বন্দি জীবন যাপনের সময় আমি বেশ কয়েকটি সংবাদ সম্মেলন করতাম তখন, মানে এক ধরনের দেশবাসীকে জানানো যে কেন আমি বন্দি আছি এবং আমার লড়াইটা কিসের, এটা আমি জানাতে চাইতাম। আর একটা আমার টার্গেট থাকতো শেখ হাসিনাকেও জানানো, যে কিছু মেসেজ দেওয়া শেখ হাসিনাকে আমার দেশে। কারণ আপনারা জানেন আমি রাজনীতিবিদ নই, কাজেই রাজনৈতিক লড়াইয়ের কোনো কারণ নাই শেখ হাসিনার সাথে আমার কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই যে আমার কোনো ব্যবসায়িক দ্বন্দ্ব থাকবে সরকারের সাথে। তো আমার যে লড়াইটা ছিল সেটা সম্পূর্ণভাবেই সাংস্কৃতিক লড়াই, যে কথাটা একটু আগে ফাহমিদ সাহেব বলছিলেন। আমি বুঝতে পারছিলাম যে বাঙালি মুসলমান যদি সাংস্কৃতিক লড়াইতে জয়লাভ না করতে পারে তাহলে স্বাধীনতা টিকিয়ে রাখা মুশকিল হবে। এবং এটা আমি 2013 থেকে কি তারও আগে থেকে আমি বলতে শুরু করেছি যে বাংলাদেশে একটা সাংস্কৃতিক লড়াই চলছে এবং সেই লড়াইতে আমরা খুবই শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর সাথে সেই লড়াইটা করতে হচ্ছে। এবং এই লড়াইটা আমরা যদি বুঝতে না পারি এবং এই লড়াইতে যদি জিততে না পারি তাহলে আমাদের স্বাধীনতা ছিনতাই হয়ে যাবে। এবং সেই সময় আমরা যখন শাপলা আর শাহবাগের যে লড়াইটা চলছিল, এই লড়াইটা আমার কাছে মেইনলি এটা সাংস্কৃতিক লড়াই ছিল। কারণ শাহবাগ, সেই সময়কার শাহবাগ মনে রাখতে হবে, তারা এক ধরনের হিন্দুত্ববাদের ফিলসফি তারা বলছিল, যেটা বাঙালি জাতীয়তাবাদের বয়ানে তারা ফেরি করত। কারণ বাঙালি জাতীয়তাবাদের বয়ানটা যদি আমরা চিন্তা করি তাহলে এটা এসছিল সকল বেঙ্গলি রেনেসাঁ থেকে, এবং বেঙ্গলি রেনেসাঁ যেটা তৈরি হয়েছিল সেটা কলকাতা কেন্দ্রিক প্রেসিডেন্সি কলেজ এবং ওখানকার রেনেসাঁ, এবং আপনারা জানেন নিশ্চয়ই উইলিয়াম কেরি এবং এই জাতীয় লোকেরা, এই বেঙ্গলি রেনেসাঁ, এই ব্রিটিশরা, তারাই প্রধানত বেঙ্গলি রেনেসাঁর হর্তাকর্তা ছিল সেই সময়। এবং তখনই রামমোহন রায় ইত্যাদি ইত্যাদি ব্যক্তির উত্থান ঘটে বেঙ্গলি রেনেসাঁর সময়। সেই বেঙ্গলি রেনেসাঁটা কি ছিল? বেঙ্গলি রেনেসাঁটা ছিল এরকম ব্যাপারটা যে তারা একটা দেয়াল তৈরি করে নিয়েছিল সেই রেনেসাঁর, সেই দেয়ালের বাইরে ছিল বাঙালি মুসলমান। যদিও বাঙালি মুসলমান কিন্তু সংখ্যাগরিষ্ঠ, এটা আমাদের মাথায় রাখতে হবে যে গ্রেটার বেঙ্গলেও সংখ্যাগরিষ্ঠ কিন্তু বাঙালি মুসলমান ছিল, কিন্তু তা সত্ত্বেও বেঙ্গলি রেনেসাঁর নামে যেটা তৈরি করা হয়েছিল সেই সেই ব্যারিয়ারের বাইরে বাঙালি মুসলমানকে রাখা হয়েছিল। এবং যারা তখন হর্তাকর্তা ছিলেন সেই বেঙ্গলি রেনেসাঁর, বাঙালি মুসলমানরা চাইলে সেখানে ঢুকতে পারত, কিন্তু সেখানে একটা শর্ত ছিল যে সেখানে ঢুকতে হলে বাঙালি মুসলমানকে তার ধর্মীয় আইডেন্টিটি ত্যাগ করে সেখানে ঢুকতে হতো। ব্যাপারটা এরকম না যে সে মুসলমান থাকতে পারতো না, সেটা ঠিক আছে, তার নাম একটা মুসলমান, আমার মতো রহমান, কারো নাম আহমেদ, এরকম থাকতে পারতো, কিন্তু বাঙালি মুসলমানের যে কালচার, ওই কালচার নিয়ে সে সেখানে ঢুকতে পারতো না। তাকে হিন্দু কালচারটাকে গ্রহণ করেই সেখানে ঢুকতে হতো। হিন্দু কালচার মানে হচ্ছে ভারত মাতা, ভারতকে একটা দেবী কল্পনা করা এবং পৌত্তলিকতায় যে দেব দেবী আছে ওই কালচারটাকে অ্যাকসেপ্ট করা, যেটা প্রকৃত মুসলমানের পক্ষে, কোনো মনোথিস্টের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা সম্ভব না। কারণ এই পৌত্তলিকতা আমাদের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। কাজেই আপনি যদি প্রকৃত মুসলমান কালচারে বড় হয়ে ওঠেন, মুসলমান কালচার আপনি অ্যাকসেপ্ট করেন, তাহলে বাঙালি মুসলমান আপনি হতে পারবেন না। That was Bengali Renaissance ওই সময়। মুশকিল হলো যে বাংলাদেশে যে বাঙালি জাতীয়তাবাদ যেটা তৈরি করা হয়েছিল, পাকিস্তানি আমল থেকে শুরু হয়েছিল, তবে স্বাধীনতার পরে সেটা আরো প্রবলভাবে আমরা দেখতে পেয়েছি, কিন্তু এটার জন্ম ঘটেছিল কিন্তু পাকিস্তান আমলে, এবং ভাষা আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু এটার জন্মটা তৈরি হয়েছিল। যে ভাষা আন্দোলনে একসময় এক ধরনের বাঙালি জাতীয়তাবাদের আন্দোলনে রূপ নিয়েছিল, এবং বাঙালি জাতীয়তাবাদের আন্দোলনটা কোনো অবস্থাতেই পূর্ব বাংলার জনগণের স্বাধীন, আমাদেরকে বাঙালি জাতীয়তাবাদের, তথাকথিত বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। স্বাধীনতার পর থেকেই খুব শক্তভাবে লড়াই করতে হয়েছে, এবং শাহবাগ আর শাপলার লড়াইটার মূলটাও কিন্তু ওইখানেই ছিল। যদিও সামনে একটা ছিল যুদ্ধাপরাধ ইত্যাদি ইত্যাদি, আমার দেশ বন্ধ হয়ে গেল, শেখ হাসিনা তার ক্ষমতা পাকাপোক্ত করে ফেললো। কাজে এক সময় মনে হয়েছিল হয়তোবা সেই সাংস্কৃতিক লড়াইয়ে আমরা পরাজিত হয়েছি, কিন্তু জুলাই বিপ্লব, 2024 সালের জুলাই বিপ্লব, আলহামদুলিল্লাহ তরুণরা তাদের বুকের রক্ত দিয়ে প্রমাণ করে দিল যে আসলে বাঙালি জাতীয়তাবাদের যে ন্যারেটিভ ছিল 2013 সালের শাহবাগের ন্যারেটিভ, সেটাই আসলে পরাজিত হয়েছে। এবং এটা পরাজিত হওয়ার কারণে আমি যে পরিবর্তনটা বাংলাদেশের তরুণদের মধ্যে দেখতে পাচ্ছি, আমার যথেষ্ট বয়স হয়েছে, আপনারা সবাই জানেন, তো এই পিরিয়ড আমি স্বাধীনতার পরবর্তী পিরিয়ডটা খুব কাছে থেকে দেখেছি, এবং আমার কাছে মনে হয়েছে বর্তমানের যে তরুণ সমাজ, তাদের মধ্যে যতটা আত্মাভিমান, যতটা আইডেন্টিটির প্রতি তাদের সম্মানবোধ এবং যতটা ওনারশিপ এবং ভারত প্রশ্নে তাদের যতটা পরিষ্কার অবস্থান, এটা আমি পূর্বে কখনো দেখতে পাই নাই। এটা আমার কাছে একটা বিশাল রহস্য। এমনকি আমি যখন বাংলাদেশ ছাড়তে বাধ্য হলাম 2018 সালে এবং তারপরে যখন ফিরে আসলাম 2024 সালে, এই 6 বছরেও মনে হয় যেন একটা প্যারাডাইম শিফট ঘটে গেছে বাংলাদেশের তরুণ মানুষের একটা প্যারাডাইম শিফট ঘটে গেছে। এটাকে খুব বেশি আমরা যেটাকে বলে প্রাতিষ্ঠানিকরণ করতে পারি নাই এখনো, কারণ প্রতিষ্ঠান নাই আমাদের কাছে, ইনস্টিটিউশন নাই, ইনস্টিটিউশন ডেভেলপ করতে হবে। কিন্তু মনোজগতে একটা প্যারাডাইম শিফট ঘটে গেছে, এটা একটা বিশাল অর্জন বলে আমি মনে করি। তো এখন এই সাংস্কৃতিক লড়াইয়ের পোস্ট জুলাই রেভলিউশন পটভূমিতে দাঁড়িয়ে আমাদের যেটা স্মরণে রাখতে হবে সেটা হলো যে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে বা আমাদের আইডেন্টিটির বিরুদ্ধে যে ষড়যন্ত্র বা যে অ্যাগ্রেশন, ইন্ডিয়ান হেজেমনিক অ্যাগ্রেশন যেটা যে ঘটনা, সেটা আমাদের প্রবল প্রতিবেশী সেটাকে একটা টেম্পোরারি সেটব্যাক হিসেবে ধরে নিচ্ছে। টেম্পোরারি সেটব্যাক ধরে নিয়ে তারা কিন্তু চেষ্টা করছে আবার কামব্যাক করবার জন্য, আবার বাংলাদেশের রাজনীতিতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবার জন্য। তারা যে এই ঘটনাগুলিকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে। আপনি গত এক মাসের মধ্যে যদি আমরা দেখি, গোপালগঞ্জের ঘটনা আমরা যদি দেখি, এবং এই যে ট্র্যাজিক প্লেন ক্র্যাশের পরে যে বাচ্চারা মারা গেল, তারপরে টিচাররা মারা গেলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, এবং তারপরে আমরা যে অর্গানাইজ যে এক ধরনের অ্যানার্কি তৈরি করার প্রচেষ্টা দেখতে পেলাম, এটা কিন্তু অর্গানিক ছিল না। আমাদের বুঝতে হবে এটা কোনো অর্গানিক প্রতিবাদ ছিল না, এটা সুযোগের সদ্ব্যবহার করে এটা অ্যানার্কি তৈরির চেষ্টা করা হয়েছে বাংলাদেশে। তার মানে হচ্ছে যে লড়াইয়ের একটা পর্যায়ে 2024 সালে সমাপ্ত হয়েছে, তার থেকে এটা এখন চলমান আছে। মানে ভারতীয় আধিপত্যবাদের যে প্রচেষ্টা বাংলাদেশকে আবার করায়ত্ত করবার জন্য, সেই প্রচেষ্টা এখনো চলমান আছে। তো সেই দিকে আমাদের নজর রাখতে হবে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের জুলাই যোদ্ধা যারা ছিলেন গত বছর, যারা একসঙ্গে লড়াই করেছেন, তাদের মধ্যে বিভাজন দৃশ্যমান হয়ে গেছে। এটা হচ্ছে সব থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি, যে যারা একসঙ্গে লড়াই করে হাসিনার ফ্যাসিবাদকে পরাভূত করলো, তারা এখন একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। এবং এই লড়াইটা ক্ষমতায় সবাই যেতে চায়, এখানে কোনো অপরাধ নাই। যারা রাজনীতি করেন তারাই ক্ষমতায় যেতে চান, সুতরাং ক্ষমতার জন্য প্রতিদ্বন্দ্বিতা চলবে। কিন্তু সমস্যা যেটা হয়ে গেছে যে এক সময় খুব পরিষ্কার বিভাজন ছিল। কি ছিল বিভাজন? একটা বাঙালি জাতীয়তাবাদের সাথে অন্যদের লড়াই। যারা বলতে পারেন, কেউ কেউ নিজেদেরকে জাতীয়তাবাদী বলতেন, কেউ কেউ নিজেদেরকে ইসলামিস্ট বলতেন, এরা সকলে মিলে কমন এনিমির সাথে লড়াই করছিল। সুতরাং এখানে বয়ানের বিভাজনটা খুব পরিষ্কার ছিল, ডিমার্কেশন ওয়াজ ক্লিয়ার। কিন্তু এখন যে ঘটনাটা ঘটেছে যে বাঙালি জাতীয়তাবাদের যারা প্রবক্তা তারা তো আপাতত লুকিয়ে আছেন, তারা আপাতত সরে গেছেন দৃশ্যপট থেকে, ক্ষমতার দৃশ্যপট থেকে সরে গেছেন। সুতরাং ক্ষমতার জন্য লড়াই করছেন যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান আগামী নির্বাচনের মাধ্যমে, তারা একদিকে ন্যাশনালিস্ট, একদিকে প্রো ইসলামিক অ্যান্ড ইসলামিস্ট। একসময় আমরা যাদেরকে একসাথে করে জাতীয়তাবাদী এবং ইসলামিক ফোর্স বলতাম, একসাথে বলতাম, এটা কিন্তু এই কয়েনেজটা একসাথে হতো, জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তি, তাদের সঙ্গে বাঙালি জাতীয়তাবাদীদের লড়াই। আর এখন সেই জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তি যারা একসঙ্গে ছিল তারা আলাদা হয়েছে। আলাদা হতেই পারে, কিন্তু যখন তারা ক্ষমতায় যাওয়ার জন্য জনগণকে প্রভাবিত করার চেষ্টা করছে, কারণ ক্ষমতায় যেতে হলে তো ভোটের মাধ্যমে যেতে হবে, ভোট পেতে হলে ভোটারদের কনভিন্স করতে হবে, যার যার বয়ান নিয়ে যেতে হবে। সেখানে দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে পুরনো বয়ান আবার ফিরে আসছে। এটা খুব বিপজ্জনক। যেমন এই বইটা আমি নিয়ে এসেছি, কারণ এখানে হঠাৎ করে আমার চোখ পড়লো, এখানে এই বইটাতে শাহবাগের আন্দোলনের সময় একটা স্লোগানের কথা লেখা আছে, একটা দুইটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। দুর্ভাগ্যজনকভাবে একই স্লোগান এখন আমরা শুনতে পাচ্ছি। এবং আর একটা দুর্ভাগ্যজনক ব্যাপার, এই স্লোগানও এখন শুনতে পাচ্ছি আমরা, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। তো এই স্লোগান আমরা এতদিন জানতাম অপর পক্ষের স্লোগান। এখন তাহলে এই বয়ান যদি আবার প্রত্যাবর্তন করে, তাহলে পরে বোঝা যাচ্ছে যে আমাদের সাংস্কৃতিক লড়াই এখনো শেষ হয় নাই। কারণ সাংস্কৃতিক লড়াই যদি শেষ হতো তাহলে অবশ্যই জুলাইয়ের সহযোদ্ধারা একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারতেন, কিন্তু তারা ন্যারেটিভ ধার করতেন না তাদের কাছ থেকে। তো ন্যারেটিভ ধার করার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আমাদের ইনস্টিটিউশন করাটা খুব জরুরি। আমরা যদি এটা করতে না পারি, এটাকে প্রাতিষ্ঠানিকরণ যদি করতে না পারি আমাদের ন্যারেটিভটা, তাহলে পরে দেখা যাবে যে আজকে এই যে স্লোগান যেগুলো উঠছে সেগুলো আস্তে আস্তে আরো উচ্চকিত হতে শুরু করবে এবং এদের সংখ্যা বাড়তে শুরু করবে। কারণ এই বিভাজনের মধ্যে দিয়েই কিন্তু আবারও বিদেশি সম্প্রসারণবাদ বাংলাদেশের ভিতরে প্রবেশ করবার চেষ্টা করবে। সুতরাং আমি ভবিষ্যৎ নিয়ে বেশি উদ্বিগ্ন। অতীত আমরা অনেক লড়াই করেছি, 52-53 বছর ধরে লড়াই করার পরে একটা পর্যায়ে এসে আমরা জুলাই বিপ্লব করতে পেরেছি। এবং জুলাই বিপ্লবের বিউটিটা হচ্ছে যে কোনো জাতি এগিয়ে যাওয়ার জন্যে কিছু নায়কের পরিবর্তন হয়, প্রয়োজন হয় কিছু নায়কের। We need heroes. Bangladesh July বিপ্লব আমাদেরকে অনেকগুলো হিরো দিয়ে গেছে। আবু সাইদ হিরো, আমাদের Mugdho hero, Anas hero, Yamin hero, Wasim hero, এরকম অনেকগুলো নায়ক আমাদেরকে দিয়ে গেছে। এটা খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আর একটা কালচারাল এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। আমরা যদি পিছনে ফিরে যাই, 1910 সালের দিকে স্বদেশী আন্দোলন হচ্ছিল তৎকালীন ব্রিটিশ ভারতে স্বদেশী আন্দোলন। সেই স্বদেশী আন্দোলনের এক ক্যারেক্টার ছিল ক্ষুদিরাম। তো এই ক্ষুদিরামকে নিয়ে কত সিনেমা, কত নাটক, কত গান রচিত হয়েছে। হাসি হাসি পর্ব ফাঁসি দেখবে ভারতবাসী, ক্ষুদিরামের সেই বিখ্যাত, সম্ভবত লতা মঙ্গেশকরের গান। এটা শোনে নাই এমন বাঙালি মুসলমান কিংবা বাঙালি হিন্দু, বাঙালি খুব কম আছে এই গান শোনে নাই। তার মানে Khudiram became an iconic figure, একটা নায়ক, হিরো, তাকে হিরো বানানো হয়েছিল। আলহামদুলিল্লাহ, দেরিতে হলেও জুলাই বিপ্লব আমাদেরকে অনেকগুলো হিরোর জন্ম দিয়েছে। সুতরাং আমরা আবু সাইদেরটা বাদই দিলাম, আবু সাইদের সেই দুই হাত ছড়ানো মূর্তি, এটা তো আইকনিক, এটা বাদই দিলাম আমি। এমনকি আমি আনাসের কথাও যদি বলি, ক্লাস 10-এর একটা ছেলে তার মাকে একটা চিঠি লিখে রেখে সে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবে শহীদ হয়েছে। তো ক্ষুদিরামের জন্য তো গান রচনা করতে হয়েছিল, এই গানটা তো ক্ষুদিরাম লেখে নাই, এই গানটা রচনা করতে হয়েছিল পরবর্তীতে। আনাস কিন্তু আমাদের জন্য নিজেই গান রচনা করে গেছে। কাজেই আনাসের যে চিঠি সেটাই আমাদের সঙ্গীত, আনাসের যে চিঠি সেটাই আমার সাহিত্য, সেটাই আমার ছোট গল্প, এবং এটাকে নিয়েই আমাদেরকে এগিয়ে নিতে হবে। এবং আনাসের এই চিঠিটার উপরে যদি চিন্তা করে দেখেন, এটা যদি সুর দিয়ে একটা গান রচনা করা যায় এবং সেই গান যদি ঘরে ঘরে গাওয়া হয়, তাহলে আজ থেকে হয়তো, যেমন আমি ক্ষুদিরামের গল্প বললাম 100 বছর পরে, আজ থেকে 100 বছর পরেও আনাস জীবিত থাকবে বাঙালি মুসলমানের মধ্যে বিপ্লবের এক্সাম্পল, বিপ্লবের হিরো হিসেবে। তো এটা আমাদের জন্য একটা বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। কারণ বাঙালি রেনেসা হয়েছে ইন্ডিয়াতে, দুর্ভাগ্যজনকভাবে বাঙালি মুসলমানের রেনেসা সেই অর্থে আমি এখনো দেখতে পাই নাই। কারণ বাঙালি, আপনারা বলতে পারেন ইন্ডিয়ান মুসলিমের জন্য রেনেসার জন্য স্যার সৈয়দ আহমেদ চেষ্টা করেছিলেন তার আলিগড় মুসলিম ইউনিভার্সিটি তৈরি করার মধ্যে দিয়ে, কিন্তু সেই অর্থে এই পূর্ববঙ্গে বা বেঙ্গলে বাঙালি রেনেসার কাজটা কিন্তু আমরা এখনো করতে পারি নাই। 71-এর পরে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে আমাদের উপরে একজন নেতা চাপিয়ে দেওয়া হয়েছিল। তিনি অবশ্যই মুক্তিযুদ্ধের সময় তিনি নেতা ছিলেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু পরবর্তীতে তাকে লার্জার দ্যান লাইফ যখন তাকে বানানোর চেষ্টা করা হলো, জাতি তাকে প্রত্যাখ্যান করেছে। এটা একটা আশ্চর্য ব্যাপার। দেখেন, জাতি প্রত্যাখ্যান করেছে কখন? যখন তাকে লার্জার দ্যান লাইফ বানানো হয়েছে, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তাকে বানানোর চেষ্টা করা হয়েছে, তখন জাতি তাকে একদম প্রত্যাখ্যান করে দিয়েছে। এবং প্রত্যাখ্যানের চিত্র আমরা 5 আগস্ট 2024 সালে বাংলাদেশে দেখতে পেয়েছি যে কিভাবে জাতি তাকে প্রত্যাখ্যান করেছে। তো এই কারণেই আমি বলতে চাই যে আমাদের এখন চেষ্টা করতে হবে বাঙালি মুসলমানের রেনেসার জন্য। এই বাঙালি মুসলমানের রেনেসা করতে হলে আমাদের অনেক কাজ করতে হবে, আমাদের ইনস্টিটিউশন গড়ে তুলতে হবে, আমাদের ন্যারেটিভ গড়ে তুলতে হবে, আমাদের বিভিন্ন সাহিত্যে কাজ করতে হবে, আমাদের একাডেমিক ডিসকোর্সে কাজ করতে হবে। এই কাজগুলো যদি আমরা করতে পারি তখন আমরা আশা করতে পারবো পরে বেঙ্গলি মুসলিম রেনেসা, যেটা আজ পর্যন্ত আমরা যেটা দেখা সেই অর্থে পাইনি। হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে, অনেকবার সুযোগ এসছে। ধরেন 90 সালে, এর আগেও যদি আমরা পুরোনো জায়গায় যাই, একটু আগে ঢাকা ইউনিভার্সিটির গল্প বলছিলেন, সো ঢাকা ইউনিভার্সিটির মাধ্যমে এক ধরনের রেনেসা তৈরি হতে পারত, কিন্তু বুঝতে হবে যে যখন ঢাকা ইউনিভার্সিটি তৈরি হয়েছিল তখন এটা একটা পরাধীন ভূমি ছিল। কাজে পরাধীন ভূমিতে সেই অর্থে বাঙালি মুসলমানের রেনেসা হয় নাই। এবং তখনকার যদি আপনি প্রফেসরদের লিস্ট দেখেন, এর মধ্যে খুব কমই আপনি মুসলমান প্রফেসর খুঁজে পাবেন। Most of them Bangali Hindu professor. কাজে এখানে বাঙালি মুসলমান ইমানসিপেশনের কোনো সুযোগ ছিল না। 1947 আর একটা সুযোগ এসেছিল, কিন্তু সমস্যা হলো যে পাকিস্তানের যে শাসক শ্রেণী ছিল তারা এক নম্বর হলো যে সেই শাসক শ্রেণী এক ধরনের নিজেদের হাতের মধ্যে সব সকল ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিল, অ্যান্ড সেই শাসক শ্রেণী অ্যান্টি পিপল ছিল, এক নম্বর। দুই নম্বর সমস্যা হলো যে তারা সম্ভবত বাংলাদেশের ইতিহাস সম্পর্কে খুব একটা অবগত ছিল না, তারা আমাদেরকে লেসার মুসলিম মনে করত। আমার ব্যক্তিগত ধারণা, পাকিস্তানের যে রুলিং ক্লাস ছিল সেই সময়, তারা বাংলাদেশে যে স্বাধীন সুলতানি আমলের 500 বছরের গ্লোরিয়াস ইতিহাস, এটা কিছুই তারা জানতো না। তারা মনে করত তারা মুসলমান, আমাদের এখানে আমরা বোধহয় লেসার মুসলমান, যে কথাটা আমি বললাম। অথচ এই অঞ্চলেই কিন্তু সুলতানরা, যেমন একটু আগে গিয়াসউদ্দিন আজম শাহের কথা হয়েছে, শামসুদ্দিন ইলিয়াস শাহের কথা হয়েছে, তাদের মতো রুলাররা এইখানে তারা ইউনাইটেড বেঙ্গল তৈরি করেছিল এবং সত্যিকার অর্থে ইউনাইটেড বেঙ্গল সর্বপ্রথম তৈরি করেছিল শামসুদ্দিন ইলিয়াস শাহ। তার আগে যে সমস্ত হিন্দু রাজারা ছিলেন, ইভেন পাল বংশ কিংবা সেন বংশ, তারা কখনই পুরো বেঙ্গলটাকে একটা পলিটিক্যাল আইডেন্টিটি এন্টিটির মধ্যে তারা আনতে পারেন নাই। এইটা প্রথম পারলেন। এই ইস্ট বেঙ্গল স্বাধীন করেছিলেন মোবারক শাহ ছিলেন, উনি ছিলেন এটার অধিপতি। মোবারক শাহ মারা যাওয়ার পরে অনেকে বলে যে শামসুদ্দিন ইলিয়াস শাহ মোবারক শাহের বন্ধু ছিলেন, এবং তিনি মোবারক মারা যাওয়ার পরে সুলতান মোবারক যিনি কি বলে এখানে সোনারগাঁয়ে তার রাজধানী ছিল, এবং তিনি প্রথম চট্টগ্রাম পর্যন্ত জয়লাভ করেছিল মোবারক শাহের আমলে, যেটা মোবারক শাহী একটা সালতানাত তৈরি করেছিল। যাই হোক, শামসুদ্দিন ইলিয়াস শাহ তারপরে এটাকে কম্বাইন করেন এবং শামসুদ্দিন ইলিয়াস শাহ সর্বপ্রথম বলেন সুলতানে বাংলা, that was his title. তার মানে তিনি প্রথম বাংলাকে বললেন একটা পলিটিক্যাল এন্টিটি। তার আগে হিন্দু রাজারা নিজেদেরকে বলতো গৌরেশ্বর, অর্থাৎ তারা নিজেদেরকে গৌরের ঈশ্বর বলতো। তারা কখনো বেঙ্গলকে ওন করে নাই। যে সমস্ত হিন্দু রাজারা ছিলেন, সেন রাজারা, পাল রাজারা, সবাই তারা গৌরের ঈশ্বর নামে নিজেকে বলতেন Gaureshwar. So Shamsuddin Ilias Shah was the first person যিনি বাংলাকে এক করেছিলেন। এবং একটু আগে ফাহমিদ সাহেব বলে গেছেন যে বাংলা সাহিত্য এবং বাংলা ভাষার ডেভেলপমেন্টে এই সমস্ত সুলতানদের কত অবদান ছিল, এটা আপনারা যারা ইতিহাসের স্টুডেন্ট আছেন আপনারা সবাই জানেন। সো যেহেতু পাকিস্তান, আমি ধারণা করছি আবারও যে তারা হয়তোবা এই দিককার হিস্ট্রি সম্পর্কে অবগত ছিল না, এই জন্য আমাদের মধ্যে যে কতটা ইসলামিক চেতনা আছে সেটার প্রয়োজনীয় মূল্য তারা দিতে পারে নাই। এই জন্য আলটিমেটলি পাকিস্তান টিকেও থাকে নাই, কারণ এক পর্যায়ে এটা শোষক এবং শোষিতের মতো সম্পর্কে পর্যবসিত হয়েছিল। আমাদেরকে তারা একটু ছোট নজরে দেখতে শুরু করছে। এটা আবার আমি আরেকভাবে ব্যাখ্যা দিই, সেটা হলো এক ধরনের বর্ণবাদী ব্যাখ্যা। কারণ পাকিস্তানিরা নিজেদেরকে এরিয়ান মনে করে, তাদের গায়ের রং ফর্সা, তারা লম্বা চওড়া, আমাদের গায়ের রং কালো। কাজেই তারা এক ধরনের বর্ণবাদিত্ব থেকেও কিন্তু তারা একটু লুক ডাউন করতো এই দিকের অঞ্চলে, এবং যে কারণে আমরা ইউনাইটেড থাকতে সক্ষম হই নাই। এবং এর ফলেই একটা বাঙালি মুসলমানের রেনেসাঁ যেটা 47-এর পরে হতে পারত, সেটা হওয়া সম্ভব হয় নাই। 72-তে দেশ স্বাধীন, 71-এর পরে দেশ স্বাধীন হলো, কিন্তু তারপরে আমরা we were submerged, বাঙালি জাতীয়তাবাদের নিচে বাঙালি মুসলমানের অ্যাসপিরেশন, আশা, ভরসা, স্বপ্ন সব চাপা পড়ে গেল। কাজে এটা আর হলো না। কাজেই আমি মনে করি এই 2024 এই 5 আগস্ট বা জুলাই বিপ্লব আমাদেরকে আরেকটা সুযোগ দিয়েছে আমাদের এই রেনেসার জন্য। এবং আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা বিশেষত যারা তরুণ, তারাই ভ্যানগার্ড ছিলেন, তারাই ভ্যানগার্ড ছিলেন, এই বিপ্লবের ভ্যানগার্ড তারাই ছিলেন। এবং এই রেনেসার জন্য আমরা আপনাদের দিকেই তাকিয়ে আছি। আমাদের তো সময় মোটামুটি পার হয়ে গিয়েছে, আমরা যে যতটা পেরেছি আমাদের সাধ্যমতো করবার চেষ্টা করেছি। এখন পতাকা নিয়ে এগিয়ে যাওয়ার সময় এসছে আপনাদের। কাজেই সেই পতাকা যেটা জুলাই বিপ্লবের যে পতাকা ধারণ করে, হাতে ধারণ করে যারা শহীদ হয়েছে, সেই পতাকা এখন আপনাদের হাতে। এবং আমরা আসুন, আমরা একসাথে এগিয়ে যাই, একসাথে কাজ করি এবং সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা বাঙালি মুসলমানের জন্য একটা স্বাধীন এবং একটা মানবিক রাষ্ট্র গঠন করি, যেই রাষ্ট্রে সবার সমান অধিকার থাকবে। ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।